সুপ্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি লেটার রাইটিং নিয়ে এ থেকে জে পর্যন্ত ক্যাপিটাল লেটারগুলোকে কিভাবে আমরা সুন্দরভাবে লিখতে পারি। অনেকে রিকোয়েস্ট করেছেন বাংলা লেখার পাশাপাশি ইংরেজি লেখাগুলোকে আমরা কিভাবে সুন্দর করতে পারি, তার জন্য আজকের আলোচনা। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত সময় দেবো, অল্প সময়ের মধ্যে শেষ করব। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, তো আমরা এখানে কিছু লেটার দেখতে পাচ্ছি। প্রথম সারিতে এ থেকে ই পর্যন্ত রয়েছে। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কিভাবে এই লেটারটি লিখতে হয়। তারপর রয়েছে আমাদের বি। বি লেটারটি কীভাবে লিখতে হয় দেখুন, আমরা এ থেকে জে পর্যন্ত প্রত্যেকটি লেটার দশটি যেহেতু আমরা আজকে লেটার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। আর এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমাদের দেওয়া রয়েছে, আশা করছি আপনারা সেগুলো দেখতে আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুকের মূল ভিডিওগুলোতে ভিজিট করবেন। তো আমরা যারা আজকের ভিডিওটি একেবারে প্রথম দেখছি, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আপনার হাতের লেখাগুলোকে সুন্দর করে দেবো ইনশাল্লাহ। যারা আজকের ভিডিওটি একেবারে প্রথম দেখছেন, আবারও বলছি চ্যানেলটি এবং আমাদের ফেসবুকটি অবশ্যই ভিজিট করবেন। ধন্যবাদ।